এইটা কি? মেকআপ? মেকআপ এখানে এলো কোথা থেকে? খুব দামি মনে হচ্ছে, কিন্তু ঘরদোর পরিষ্কারের সময় তো এটা এখানে ছিল না। তরিমা, টেবিলে খাবার দিয়েছি, খেতে আয়। আসছি মা। মনে হচ্ছে ওসব আমার মনের ভুল, নয়তো এখানে মেয়ে আসবে কোথা থেকে?
তরি, তুই না মেকআপ ভুল করে বাড়িতে রেখে এসেছিস, আর এই জন্য খুব মন খারাপও করছিলিস, তাহলে এটা কোথা থেকে এলো?
জানি না, কিছুই ভালো লাগছে না রে। তুই যা এখন এখান থেকে, আমাকে একলা থাকতে দে।
মাঝে মধ্যে যে তোর কি হয় কিছুই বুঝতে পারি না।
হঠাৎ মেজাজ এত তিরিক্ষি হয়ে আছে কেন বুঝতে পারছি না। দেখি তো মেকআপে সেজে মন ভালো হয় কিনা। এ কি, মেকআপ মুখে লাগাতেই এক অদ্ভুত আনন্দ হচ্ছে কেন? মনে হচ্ছে এই ঘরে আমি ছাড়া আরো কেউ আছে। আছে তো, দেখো তোমার পেছনেই দাঁড়িয়ে আছে। তো তো তুমি কে? এখানে কিভাবে এসেছো? আমি মালিনী, তুমি নিজেই না ডেকে আনলে? না না, তো তো তুমি মানুষ হতে পারো না, কোনো মানুষ এমন হয় না। আ আ আমি তোমায় ডাকিনি। তরি, এই তরি, চোখ খোল মা আমার।
বোন, চোখ খোল বোন, সবাই খুব চিন্তা করছে।
আমি এখানে কেন? আমার কি হয়েছে?
তোর কি হয়েছে তুই জানিস না? মুখে রক্ত কোথা থেকে মেখেছিস? রক্ত দেখে আমরা তো ভয় পেয়ে গেছিলাম। এই মাত্র ডাক্তার এসে তোকে ইঞ্জেকশন দিয়ে গেছে। কি হয়েছে তোর বলতো? মুখে কোনো আঘাতের চিহ্ন নেই, তাহলে রক্ত কোথা থেকে এলো?
রক্ত কই দেখি?
এখন মুখ ধুয়ে দিয়েছি আমরা। কি হয়েছে তোর বলতো?
মানব, তোর বাবা ডাক্তারকে এগিয়ে দিতে গেছে, তুই বলে আয় তোর জ্ঞান ফিরেছে।
ঠিক আছে মা।
ঘরে তো অনেক মশা, হতে পারে মশার কামড়েই রক্ত বের হয়েছে। তাছাড়া শরীরও তো বেশ দুর্বল ছিল, তাই জ্ঞান হারিয়েছিস। ওসব নিয়ে চিন্তা করিস না, অনেক রাত হয়েছে, ঘুমানোর একটু চেষ্টা কর। সত্যি কি তাই? শরীর দুর্বলের জন্যে কি আমি মাটিতে লুটিয়ে পড়েছিলাম? আমি তো ওই মেয়েকে দেখেই জ্ঞান হারিয়েছি। তুই এখন ঘুমাতো মা, আমি বাসি বাসন কোসনগুলো ধুয়ে রেখে আসি, সকালে কাজ তাহলে তাড়াতাড়ি হবে।
মা, আমি একটু বারান্দায় গিয়ে বসি। বসবি? ঠিক আছে, বাইরের বাতাসে ভালো লাগতে পারে, বস গিয়ে একটু। এতদিন একটা ছায়া মূর্তি দেখেছি শুধু, আজ আজ তো মানুষ। না না, এটা কোনো মানুষ হতে পারে না। কোনো মানুষের মুখ এত জঘন্যভাবে থেতলে যাবার পরও সে বেঁচে থাকতে পারে না। আমার মনে হচ্ছে এই বাড়িতে কোনো রহস্য লুকিয়ে আছে, আর আমাকে সেই রহস্য উদ্ঘাটন করতেই হবে। এই মেয়ে, কে তুমি? কি হলো? উত্তর দাও। আরে আরে, এ তো চলে যাচ্ছে। এই মেয়ে, দাঁড়াও দাঁড়াও বলছি। কি হলো? এই ডোবার কাছে এসে মেয়েটা কোথায় অদৃশ্য হলো? তোরি মা, তুই এখানে কি করছিস? মা, ওই মেয়েটা ওই মেয়েটা এখানে এসে অদৃশ্য হয়ে গেছে। কিন্তু আমি তো তোকে একলাই হাঁটতে দেখলাম। শোন, উল্টোপাল্টো না বকে ঘরে চল, তোর ঘুম দরকার। কিন্তু মা, আমি সত্যি। রাগ উঠাবি না তোরি, এমনি সন্ধ্যে থেকে কম করিসনি। আবার আবার সেই কান্নার শব্দ। না, আজকে আমায় সত্যিটা বের করতেই হবে। বারবার ডোবার কাছে গিয়েই সে কেন অদৃশ্য হয় জানতেই হবে আমাকে। এই মেয়ে, দাঁড়াও দাঁড়াও বলছি।
ওটা তরি না? ও এত রাতে কোথায় যাচ্ছে দেখি তো। তরি, এই তরি, কোথায় যাচ্ছিস?
মানব দেখ, এই সেই মেয়ে যার জন্যে আমি এলোমেলো হয়ে গেছি।
হে এই মেয়ে, কে তুমি? কোথা থেকে এসেছো?
আমি মালিনী, এ বাড়ির মালিকের সৎ মেয়ে। আমার বাবা মারা যাবার পর আমার মা এই লোকটিকে বিয়ে করেছিল, কিন্তু এই লোকটা ছিল ভীষণ লোভী। অর্থের জন্য সে সব করতে পারেন। এক রাতে লোকটাকে আমি তার বন্ধুর সঙ্গে কথা বলতে শুনি। লোকটা আমার মাকে বিয়ে করেছিলেন আমার মৃত বাবার রেখে যাওয়া সম্পত্তির লোভে। লোকটা আমার মাকে মেরে ফেলার গোপন ষড়যন্ত্র করছিল, আর যখন দেখল পুরো বিষয়টা আমি জেনে গেছি, আমাকেই পথ থেকে সরিয়ে দিল।
ছি, মানুষ এতটা জঘন্য হতে পারে জানা ছিল না।
শুধু তাই নয়, লোকটা আমাকে গলা টিপে হত্যা করে ইট দিয়ে পুরো মুখ থেতলে দিয়েছিল, যাতে কেউ আমাকে চিনতে না পারে। তারপর আমার দেহকে বস্তাবন্দি করে এই ডোবায় ফেলে দিয়েছিল।
কিন্তু তুমি তরির পেছনে কেন লেগেছ?
ও এখন যে ঘরে থাকে সেই ঘরটা আমারই। মৃত্যুর পরেও ঘরের মায়া ছাড়তে পারেনি, আর এই জন্যই প্রতি রাতে জানলার পাশে দাঁড়িয়ে থাকি, আর ও আমারই ছায়ামূর্তি রোজ দেখতে পায়। কিন্তু ইদানিং আমার ব্যবহৃত মেকআপও ও ব্যবহার শুরু করে দিয়েছে, যার কারণে এক প্রকার বাধ্য হয়ে ওর সামনে দৃশ্যমান হতে হচ্ছে।
ও না জেনে এসব কাজ করেছে, ওকে ছেড়ে দাও। তাছাড়া যারা তোমাকে মেরেছে তাদের কিছু করতে পারছো না। একজন নিরীহ মেয়ে যে কিছুই করেনি তাকে এভাবে যন্ত্রণা দিচ্ছ।
আমি ছেড়ে দিতে পারি, কিন্তু আমার ন্যায্য বিচার লাগবেই লাগবে। অবশ্যই তুমি ন্যায্য বিচার পাবে, আমি কথা দিচ্ছি। তোমার দেহকে শীঘ্রই ডোবা থেকে তুলে ধর্মীয় রীতি অনুসারে কবরস্থ করা হবে, আর তোমার খুনিদের তাদের অপরাধের উপযুক্ত শাস্তি দেয়া হবে।